আজকে দেখাবো কিভাবে পাট শাক রান্না করবেন।
আসসালামু আলাইকুম, welcome to my new video. এখানে আমি নিয়ে নিব পাট শাক, দিয়ে দিব মসুর ডাল ধুয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে একটু হলুদ আর ধনিয়ার গুঁড়া দিয়ে ডালগুলো আমি ফুটিয়ে নিব। দিয়ে দিলাম হালকা জিরে গুঁড়া। আমি এখন শাকগুলো ধুয়ে নিব। ভালোভাবে শাকগুলো আমি ভালোভাবে, যাতে বালি না থাকে, ভালোভাবে ধুয়ে নেব। আমি ততক্ষণে ডালগুলো চুলায় বসিয়ে দিয়েছি। শাকগুলো আমি ধুয়ে কেটে নেব। বেশি কুচি কুচি করতে হবে না, মধ্যম করে কাটলে হয়ে যাবে। শাকগুলো আমি কেটে নিলাম। তারপর আমি দেখে নিব ডালগুলো ফুটছে কিনা। আমার ডালগুলো ফুটিয়ে আসছে। ভালোভাবে ফুটিয়ে এলে আমি শাকগুলো দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে এলে আমি দিয়ে দিব রসুন। কুচি কুচি করে আমি রসুন কেটে নিব। দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলগুলা গরম হলে আমি রসুনগুলা ঢেলে দিব। পাট শাক এভাবে রান্না করলে অনেক মজাদার হয়, চাইলে আপনারা রান্না করতে পারেন। রসুন কুচিগুলো একটু ব্রাউন কালার হলে আমি শাকে ঢেলে দিব। ঢেলে দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিব। এই যে রেডি আমার শাক।